ম্যাডাম, এই বেগুন গাছটা দেখুন, এই বেগুন গাছটার পেছনে অনেক টাকা খরচা করেছি ম্যাডাম, এত টাকা খরচা করে দিয়েছি, এই বেগুন গাছগুলো একটাও ফল দিচ্ছে না, এর জন্য কি আমি দায়ী বলুন? তারপরে এত রাতে আমাকে আমার শাশুড়ি আমার স্বামী মারছে, তাই আপনাকে আমি প্রমাণ দিয়ে কথা বলছি। এই বেগুন গাছটা যদি বেগুন না ধরে আমি কি করতে পারি ম্যাডাম? আমার স্বামীকে আমার শাশুড়িকে বোঝান ম্যাডাম, আপনি পারলে কোনো জায়গা থেকে বেগুন এনে দিন আমাকে, না হলে কিন্তু আমার বাড়িতে আর ঠাঁই নেই ম্যাডাম। সঙ্গীতা ম্যাডাম প্লিজ, আপনার কাছে আমি হাত জড়ো করছি, এই বেগুন গাছটা এত জ্বালাচ্ছে, আমার জীবনটা শেষ করে দিচ্ছে, টিকটিকি জ্বালাচ্ছে, বেগুন গাছ জ্বালাচ্ছে, আমি যাবো তো যাবো কোথায় ম্যাডাম? প্লিজ আপনাকেই আমাকে সাহায্য করতে হবে madam, please madam. Madam madam আমি তো সব বললাম, আমার বেগুন গাছের বাচ্চা হচ্ছে না, বেগুন ধরছে না, আমাকে আমার শাশুড়ি আমার স্বামী মারছে, বেগুন গাছটাও দেখালাম, আমি প্রমাণ দিয়ে কথা বলি। দু দুবার ট্রিটমেন্ট করিয়েছি, দু দুবার ট্রিটমেন্ট করিয়েছি ম্যাডাম। ম্যাডাম ম্যাডাম আপনি আমাকে বাঁচান এই রাত্রেবেলায় ম্যাডাম, আমার সর্বনাশ হয়ে গেল ম্যাডাম। আইভিএফ করিয়েছি দু দুবার, 8 লাখ টাকা খরচ হয়ে গেছে ম্যাডাম, বেগুন গাছটার আইভিএফ করিয়েছি ম্যাডাম। ম্যাডাম আইভিএফ করিয়েছি, 2 লাখ টাকা খরচ হয়ে গেল, 8 লাখ টাকা, সরি সরি ম্যাডাম। এবার কি হবে আপনিই বলে দিন ম্যাডাম। এই আমার বেগুন গাছের বেগুন ধরছে না, আমার স্বামী মারছে, আমার শাশুড়ি মারছে, টিকটিকির বাচ্চা হচ্ছে না তাও মারছে, আমি কোথায় যাব ম্যাডাম এই রাত্রেবেলায় বলুন ম্যাডাম? আপনি আমাকে বাঁচাতে পারেন ম্যাডাম একমাত্র, প্লিজ ম্যাডাম। আমার বাচ্চা হচ্ছে না বেগুন গাছের, বেগুন গাছটা কত কিছু খরচা করলাম, অনেক টাকা খরচা করে দিয়েছি ম্যাডাম। ম্যাডাম আমি আর পাচ্ছি না, সবাই বলছে তোর বেগুন গাছ ফল দেয় না, তোর বেগুন গাছ ভালো না ম্যাডাম। প্লিজ ম্যাডাম আপনি আমাকে বাঁচান madam, madam madam please madam বাঁচান, বাঁচান ম্যাডাম। আমার মাথাটা যন্ত্রণা করছে ম্যাডাম, আমি আর নিতে পারছি না ম্যাডাম, আমার শরীর খুব খারাপ করছে ম্যাডাম। আমার বেগুন গাছের বাচ্চা হচ্ছে না, বেগুন ধরছে না ম্যাডাম। আমি বেগুন গাছটা আমি প্রমাণ দিয়েছি, আমি দু দুবার আইভিএফ করিয়েছি বেগুন গাছটার। আপনি যদি চান আমি প্রমাণ দিয়ে দেবো, আপনি যদি চান ম্যাডাম প্রমাণ দেবো। আমার শাশুড়ি আমার স্বামীর হাত থেকে বাঁচান আমাকে, এই রাতে প্রচণ্ড মারধর করছে ম্যাডাম, প্রচণ্ড অত্যাচার করছে, আমি নিতে পারছি না ম্যাডাম, আমাকে এখন বাড়ির বাইরে বেরিয়ে যেতে হবে ম্যাডাম। আপনি আমাকে বাঁচান ম্যাডাম, ম্যাডাম প্লিজ বাঁচান। আমার বেগুন গাছের বেগুন ধরছে না, আমি কি করতে পারি? এর জন্য কি আমার দায় বলুন? বলুন, গোড়াতেই সমস্যা, তো আমি কি করবো? আমি বুঝতে পারিনি বেগুন গাছটা যখন বাড়ি ঢুকিয়েছিলাম, আমি বুঝতে পারিনি যে বেগুন গাছটার গোড়া থেকেই সমস্যা, আনতাম না, দূর করে দিতাম, 8 লাখ টাকাও খরচা হতো না। দু দুবার আইভিএফ করিয়ে 8 লাখ টাকা খরচ হয়ে গেল, কিচ্ছু হতো না ম্যাডাম, কি আর করা যাবে ম্যাডাম। ম্যাডাম আমি রাখছি ম্যাডাম, একটু পাশে থাকবেন ম্যাডাম। বেগুন গাছটার অবস্থা দেখুন ম্যাডাম, কি হাল হয়েছে, বেগুন ধরছে না ম্যাডাম, প্লিজ আমি আপাতত এখানে রাখছি। আমার শরীর খুব খারাপ করছে ম্যাডাম। ম্যাডাম, আমার বেগুন গাছের বেগুন ধরছে না। আইভিএফ করি আমার টাকাগুলো খরচা হয়ে গেল ম্যাডাম।